এখন আমরা কথা বলবো যে একটি যার নাম হচ্ছে প্রোশেপিং tea. Healthy life begins with a cup of tea. অর্থাৎ এক কাপ চা আপনাকে কিভাবে এই সুস্থ জীবন দিতে পারে। তো যখন আমরা চা নিয়ে কথা বলবো তখন চায়ের একটু ইতিহাস আমাদের জানা দরকার। আপনারা অবশ্যই মনে মনে ভাববেন যে একটু ইতিহাসটা আবার কি। তো আমরা যে চা, এবং আমরা এখন প্রায়ই বলি যে চার সাথে একটি চা হয়ে যাক, কিন্তু আমরা এই চায়ের ইতিহাসটুকু একটু আজকে জেনে নেব। সেটা হচ্ছে 5000 বছর আগে একটা কাকতালীয় ঘটনায় আজকের এই ধোয়া ওঠা যে চায়ের কাপের পর্দার পিছনের কাহিনী, যাকে আমরা বলি ইতিহাস। যেমন সম্রাটদের খামখেয়ালিপনা শত গল্পই দেখা যায় এই ইতিহাসের পাতা উল্টালে। কারো রাজ্য জয়, কারো অদ্ভুত শখ বা কারো গভীর প্রেম, সবকিছুই বর্তমানে কোনো না কোনো কিছুতেই সুদূর প্রসারী প্রভাব ফেলেছে। তেমনি এক সম্রাট ছিল আজকের এই সেন নাং। চায়ের কথা বললে যার নাম অবশ্যই বলতেই হবে। মজার ব্যাপার হলো চীনা ভাষায় এই সেন নাং শব্দটির অর্থ হচ্ছে স্বর্গীয় কৃষক। সেন নাং যেন স্বর্গ থেকে ছিনিয়ে এনেছিল এই চা নামের প্রিয় পানিটি। এই 5000 বছর আগে এই সম্রাট ছিল দারুণ স্বাস্থ্য সচেতন। একবার তিনি আইন চালু করলেন যে প্রজাদের সবাইকে পানি ফুটিয়ে পান করতে হবে। তো একদিন বিকেলে রাজকার্যের ক্লান্তি দূর করার জন্য ক্যামেলিয়া গাছের নিচে বসে সম্রাট ফুটনো গরম পানি পান করছিলেন। কোথা থেকে যেন তার পানির পাত্রের ভিতরে এসে পড়লো কয়েকটি অচেনা পাতা। পাতাগুলো পানি থেকে বের করার আগেই তার নির্যাস মিশে যেতে লাগলো পানির ভিতরে এবং এটা ভোজবাজির মতো পানির রংকে পাল্টে দিল। কৌতূহলী সম্রাট কি করলো, সেননাং ভাবলো, আচ্ছা ঠিক আছে, দেখি তো এই নির্যাস সহ একবার পান করে দেখা যাক। যেই ভাবা অমনি কাজ, সে এই নির্যাস মিশ্রিত পানি পান করলো এবং সে দেখলো কি যে আগের দিন থেকে, পূর্বের দিনগুলো থেকে তার অনেক চনমনে ভাব লাগলো এবং যে ঘুম ঘুম ভাব, ক্লান্তি ভাব একেবারে দূর হয়ে গেল। আর সম্রাট নতুন স্বাদও পেল, চায়ের একটা ঘ্রাণও পেল। এরপর অনেক খুঁজে টুজে পাওয়া গেল, সেটা হচ্ছে ক্যামেলিয়া সিনেনসিয়া গাছের পাতা। তো এই চা এখান থেকে আবিষ্কার হলো। চা আবিষ্কারের নায়ক মূলত এই চীনা সম্রাট সেননাং। সেই শুরু থেকেই চীনারা করে আসছে এই চায়ের পৃষ্ঠপোষকতা, এবং চা কিন্তু ঔষধিও বটে এবং পরশমণি।
এখন আমাদের এই যে প্রোশেপিং টি, এই প্রোশেপিং টি কিন্তু শুধুমাত্র যে শুধু চা তাই নয়, এটা ফিল্টারিং, ডাইজেস্টিভ, টোনিং এবং অ্যারোমেটিক, প্রাচীন এবং প্রাকৃতিক উপাদান সহ নিরাপদ এবং ব্যবহারিক প্যাকেজিং এর পুষ্টিগুণ রক্ষা করার জন্য সর্বোচ্চ যত্ন সহকারে আমাদের এই চাটি প্রস্তুত করা হয়েছে।